নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা যে খবরের দিকে নজর রাখবো সেটি হলো বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট তো দুর্হস্ত। শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে যদি আলোচনা করতে বসা হয় তবে প্রতি সন্ধ্যায় ঘরে ঘরে চলতে থাকা বাংলা সিরিয়ালের থেকে কম ইন্টারেস্টিং হবে বলে বিষয়টি বা গল্পটা মনে হচ্ছে না। কি নেই, মোহাম্মদ ইউনূসপন্থীদের ক্ষমতার আস্ফালন রয়েছে, ক্রিকেটারদের কেরিয়ারকে প্রশ্নের মুখে ফেলে, আবারও বলছি ক্রিকেটারদের কেরিয়ারকে প্রশ্নের মুখে ফেলে পুতুল নাচ, বোর্ড ডিরেক্টর নাজমুল ইসলাম ও সতীর্থদের স্বেচ্ছাচারিতা সবই রয়েছে এখানে। আর মূল কাণ্ডারি সেই ক্রিকেটাররা, তাদের মতামত অর্থহীন এখানে। ভারতে এসে যখন ক্রিকেট খেলার বিষয়ে নারাজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ঠিক তখনই প্রাক্তনী তামিম ইকবালকে কটূক্তি করার পাশাপাশি দেশের ক্রিকেটারদের নিয়েও বিতর্কিত অসম্মানজনক মন্তব্য করার অভিযোগ ওঠে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টর নাজমুল ইসলামের বিরুদ্ধে। তারপরেই চাপের মুখে পড়ে 15ই জানুয়ারি তাকে বরখাস্ত করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তার কয়েকদিনের মধ্যেই আবারও তাকে ফিরিয়ে আনা হলো। এই প্রসঙ্গে আরো বিস্তারিত আমরা আলোচনা করব। নিউজরুম থেকে আমার সঙ্গে রয়েছেন সহকর্মী প্রবীর মুখোপাধ্যায়। প্রবীর, আমার প্রথম প্রশ্ন হলো, বোর্ডকর্তা নাজমুল ইসলামকে বহিষ্কারের 10 দিন কাটতে না কাটতেই আবার তাকে ফিরিয়ে আনা হলো। ফিরিয়ে যদি আনতে হতো তবে বহিষ্কার করা হলো কেন? গোটা বিষয়টা কি আইওয়াশ ছিল? কি বলবে?
বাংলায় একটা প্রবাদ বাক্য রয়েছে, কাজের বেলা কাজী আর কাজ ফুরোলেই পাজি। এখানেও সেই কথাটি, অর্থাৎ সেই প্রবাদ বাক্যটাই মনে হয় প্রচলিত হবে। তার কারণ হলো, নাজমুলকে যখন আইপিএল থেকে বাদ দেওয়ার কথা ঘোষণা করে বিসিসিআই, এরপরে বাংলাদেশে ডামাডোল শুরু। তারা প্রথম থেকেই বলে যে তারা এর প্রতিবাদে তারা খেলবে না, বিশ্বকাপ, টি20 বিশ্বকাপ খেলবে না এবং তারা বয়কট করার সিদ্ধান্ত নেয়। ক্রমে তারা চিঠি দেয় এবং একে একে তারা এই বিষয় নিয়ে বিসিসিআইয়ের সঙ্গে বৈঠক করে। বিসিসিআইও পরিষ্কার জানিয়ে দেয় যে এই কদিনের মধ্যেই বিশ্বকাপ শুরু, এর মধ্যে দাঁড়িয়ে বিশ্বকাপে ভেন্যু চেঞ্জ করা সম্ভব নয় একদিকে যেমন, তারপরে হচ্ছে যদি ভেন্যু চেঞ্জ করা হয় তাহলে আগামী দিনে এটা কিন্তু একটা দৃষ্টান্ত হয়ে থাকবে, খুব খারাপ একটা বিষয় হবে। তারপরে হচ্ছে যে খেলতে না খাওয়ার কারণটা কি, খেলতে না চাইবার কারণ কি? না, কারণ হচ্ছে গিয়ে সিকিউরিটি। তো এই সিকিউরিটি নাকি আইসিসি তো দেখবেই অবশ্যই, এই কারণে এখানে আইসিসি আয়োজক দেশ ভারত এবং বাংলাদেশ, ভারত এবং শ্রীলঙ্কায় হচ্ছে যে সেখানকার আইন শৃঙ্খলা বা সেখানকার যে নিরাপত্তা, এই সমস্ত বিষয় নিয়ে যে কোনো প্রবলেম নেই, সেই সমস্ত দুই দেশের সরকারের সঙ্গে তারা অবশ্যই কথা বলে এই সিদ্ধান্ত নিয়েছে। তারপরেও তারা জানায় এখানে নিরাপত্তার কোনো কিন্তু অসুবিধা নেই, কিন্তু বাংলাদেশ তাদের ব্যাপারে অনড় থাকে। তারা জানায় যে তারাও নাকি এই বিষয় নিয়ে খতিয়ে দেখেছে বিভিন্ন বিষয়গুলি এবং তারাও খোঁজখবর নিয়ে দেখেছে যে তাদের যে প্লেয়াররা আসবে, সাপোর্টিং স্টাফেরা আসবে এবং তাদের যে সাংবাদিকরা আসবে, প্রেস কর্নারে বসেন যারা সাংবাদিকরা আসে দেশ থেকে এবং তাদের যে সাপোর্টাররা আসবে তাদের জন্য কিন্তু এখানে নিরাপত্তা একটা বড়সড় প্রশ্নের মুখে পড়বে এবং যে কারণের জন্য তারা খেলতে রাজি নয়। এইটা নিয়ে আবার আইসিসি তাদের মিটিংয়ে বসে এবং বাংলাদেশকে আলটিমেটামও দেওয়া হয় এবং এই ঘটনা তো অতীত, সেটা সবাই জেনে গিয়েছে ইতিমধ্যে। কিন্তু এই নাজমুলের বিষয় হলো, যখন বাংলাদেশ খেলবো না বিশ্বকাপে বলছে, তখন কিন্তু বাংলাদেশে যে সমস্ত ক্রিকেটাররা রয়েছে, সেটা শান্তই হোক কিংবা লিটন কিংবা মিঠুন, তারা প্রত্যেকে কিন্তু বলেছে যে আমরা প্লেয়ারদের স্বার্থে কিন্তু এই ম্যাচ বা এই টুর্নামেন্ট, এটা তো আইসিসির বিশ্বমঞ্চের একটা টুর্নামেন্ট, T20 বিশ্বকাপ, আমরা সেটা খেলতে চাই আমাদের নিজেদের স্বার্থে, প্লেয়ারদের স্বার্থে। তো তখন বাংলাদেশের যে অন্তর্বর্তী, আমরা নিশ্চয়ই জানি যে বাংলাদেশে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো স্থায়ী সরকার নেই, যেটা আছে একটা অন্তর্বর্তী সরকার, নির্বাচিত সরকার কখনোই নয়। এবং এই অন্তর্বর্তী সরকারের প্রধান হলেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বকলমে গোটা বিষয়টিকে চালাচ্ছেন। বোর্ডেও যারা বসে আছে তারাও কিন্তু ভারত বিদ্বেষী এবং তাদের মধ্যে অন্যতম হলেন এই নাজমুল। তামিম ইকবাল যখন ভারতে বিশ্বকাপ খেলার কথা বলেছিলেন তখন ভারতের দালাল বলেছিলেন এই নাজমুলে। এই নাজমুল হচ্ছে গিয়ে বিসিসির একটি উপদেষ্টা কমিটিতে রয়েছেন এবং অর্থ বিষয়ক কমিটিতে রয়েছেন বিসিবির, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। এবং তখনই কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি প্রধান আছেন তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দেন যে এটা হচ্ছে গিয়ে ওটা ওনার নিজের কথা, আমরা কিন্তু এই বিষয়ে আমরা বিসিবি একমত নই। এবং উনি এটাও বলেন যে বাংলাদেশের ক্রিকেটাররা, যখন বাংলাদেশের ক্রিকেটাররা বলে যে আমরা যদি খেলতে না যাই তাহলে তো এই যে ক্ষতিপূরণটা কে দেবে, তখন বলেন যে এই যে তোমরা খেলতে যাও, তোমাদের পেছনে সরকার যে এত এত টাকা ঢালে, তোমরা তো কিছুই ওখানে গিয়ে করতে পারো না, তাহলে কি তোমাদের কাছ থেকে টাকা ফেরত চাওয়া হয়? এটাতেই যেন ঘৃতাহুতি পড়ে। এবং তারপরেই কিন্তু শান্ত, লিটন, মিঠুন প্রত্যেকে কিন্তু তারা সিদ্ধান্ত নেয় যে বাংলাদেশে যে প্রিমিয়ার লিগ হচ্ছে সেই প্রিমিয়ার লিগ তারা খেলবে না এবং তারা এটা বয়কটের ডাক দেয়। একদিন এই প্রিমিয়ার লিগ বন্ধও থাকে, তড়ি ঘড়ি কিন্তু সেই সময় নাজমুলকে বহিষ্কার করা হয় বোর্ড থেকে। এরপরে বিশ্বকাপের যে খাঁড়ার ঘা সেটা ছিল, সেটা প্রাথমিকটা এসে পড়েছে, অর্থাৎ বিশ্বকাপে আইসিসি ছেঁটে দিয়েছে বাংলাদেশ দলকে। এই বাংলাদেশ দলকে আইসিসি ছেঁটে দেওয়ার ফলে এবার যেটা হয়েছে, বিসিবির ওখানে যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলটা হচ্ছিল সেটাও কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে সামনে দাঁড়িয়ে কোনো বড় ধরনের টুর্নামেন্ট তাদের নেই, কারণ এখন সামনে T20 বিশ্বকাপ, এরপরে কি হবে না হবে, আইসিসি তাদের ওপর কি শাস্তি প্রয়োগ করবে, আলটিমেটলি কি কি হতে চলেছে এটা তো পরের বিষয়। এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের ঘরোয়া ক্রিকেট লিগও শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ সামনে আর যখন কোনো রাস্তা নেই, তখন কোনো কিছু সামনে আর বড় ধরনের কোনো কিছু নেই যেখানে প্লেয়াররা বাদ সাধতে পারে, তাই আবার নাজমুলকে এখানে ফিরিয়ে আনা হলো। এবং এই জায়গাটাতেই কিন্তু আবার সিঁদুরে মেঘ দেখছে বাংলাদেশের ক্রিকেটাররা, এবং তারা বলছে যেভাবে হোক এই ক্রিকেটারকে, বাংলাদেশের ক্রিকেটকে বাঁচাতে হবে, নচেত ইতিহাসে থেকে কিন্তু মুছে যেতে পারে ক্রিকেটে বাংলাদেশের নামটি। এবার বলতে পারো যে কেন এরকম ঘটনা ঘটতে পারে বা তাদের এই রকম একটা মানে আন্দাজ বা এই সিঁদুরে মেঘটা তারা কেন দেখছেন বা এই প্রশ্নই বা তাদেরকে মনে কেন উঁকি দিচ্ছে, বিষয়টা খুব পরিষ্কার। দেখো, একটা টুর্নামেন্টে খেলবো খেলবো বলে তারা তো চুক্তিবদ্ধ, তারা এই জায়গায় দাঁড়িয়ে শেষ মুহূর্তে নাম উইথড্র করে নিল এবং নিরপেক্ষ তারা নিরাপত্তা নিয়ে, কিন্তু নিরাপত্তা নিয়ে তারা যে নাম উদ্ধার করলো এবং এই জায়গায় দাঁড়িয়ে যদি আন্তর্জাতিক মঞ্চেও তাদের যেতে হয়, সেখানে কিন্তু তাদের প্রমাণ দিতে হবে যে এখানে তারা যে সমস্ত কমিটি দিয়ে ইনভেস্টিগেশন করিয়েছে সেই সমস্ত ইনভেস্টিগেশন যে সমস্ত কমিটি তাদের বৈধতা আছে কিনা, তাদের ইনভেস্টিগেশন তারা যে তদন্ত করেছিল নিরাপত্তা নিয়ে সেইগুলো সমস্ত কিছু সঠিক কিনা, এই তথ্যগুলো কিন্তু আন্তর্জাতিক মঞ্চে তাদের আন্তর্জাতিক আদালতে পেশ করতে হবে। এই সমস্ত তথ্য আছে তো, এটা কিন্তু প্রশ্ন নাকি শুধুই ভারত বিদ্বেষী মনোভাবের জন্য এবং প্রফেসর ইউনূসকে ইয়েস বস বলেন যেহেতু নাজমুল্লাহ, তাই এই নাজমুলদের সিদ্ধান্তই সেখানে সিদ্ধান্ত এবং শেষ কথা। কারণ মাঝে আর কটা দিন, ফেব্রুয়ারির 12 তারিখেই সেখানে কিন্তু নির্বাচন, এবং তারপরে এই প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন এই সমস্ত যে কমিটিগুলো রয়েছে এই কমিটিগুলোর লোকজনদের কি অবস্থা হবে সেটা কিন্তু বলাই বাহুল্য, সেটা সময় বলবে, সময়ের কথা। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানকার ক্রিকেট কিন্তু বিপন্ন হয়ে গিয়েছে এবং এই লিটন দাস, এই মিঠুন, এই শান্ত, এদের ভবিষ্যৎ কি তারা নিজেরাই কিন্তু বুঝতে পারছেন যে কি হতে চলেছে। 27 পর্যন্ত তাদের হয়তো টাকা পয়সা পেতে বাংলাদেশের কোনো অসুবিধা হবে না ক্রিকেট বোর্ডের, কিন্তু তারপর কি হবে? এই মুহূর্তে যদি আন্তর্জাতিক কোনো টুর্নামেন্টে তাদেরকে না খেলতে দেওয়া হয়, বাংলাদেশ প্রিমিয়ার লিগে বাইরের প্লেয়ারদের যদি না খেলতে দেওয়া হয়, বাংলাদেশের প্লেয়াররা যদি বিদেশের কোনো জায়গায় না খেলতে পারে, দ্বিপাক্ষিক কোনো ক্রীড়াসূচি যদি না হয়, যদি কোনো সিরিজই না হয়, তাহলে এই ক্রিকেট কোথায় হবে? এই ক্রিকেটাররা কোথায় যাবে? এই ক্রিকেটাররা তো তখন দেশ ছেড়ে বিদেশে কোথাও যাবে এবং সেখানে গিয়ে খেলবে যাতে পয়সা রোজগার করতে পারে, এবং তারা ইতিমধ্যেই তাদের জীবনও কোথাও দাঁড়িয়ে বিপন্ন এবং তাদেরকে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে এই ক্রিকেট খেলবার জন্য। এই টুর্নামেন্টটা খেলবে বলে, এই T20 বিশ্বকাপ খেলবে বলে তারা কারুর কারুর রোষানলেও কিন্তু পড়েছেন। এখন পুরো এই বিষয় নিয়ে ডামাডোল, আর সেই জায়গায় দাঁড়িয়ে বিসিবি একে ফিরিয়ে আনা। তো এই জায়গায় দাঁড়িয়ে ওই কাজের বেলায় কাজই, কাজ ফুরোলেই পাজিয়ে, অর্থাৎ পুরোটাই তুমি যেমনটা বলে শুরু করলে পৃথা, যে পুরোটাই আইওয়াশ করা হয়েছে। শুধু এই আইওয়াশটা বাংলাদেশের ক্রিকেটারদেরই নয়, বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষের কাছে যেমন আইওয়াশ করা হয়েছে, তেমন বিশ্ববাসীর কাছেও কিন্তু আইওয়াশ করা হয়েছে যে দেখো আমরা ক্রিকেটারদের কথা কত ভাবি, তাই ক্রিকেটারদের বিরুদ্ধে কথা বলেছে বলে নাজমুলের মতন লোককেও আমরা বিসিবি থেকে বাদ দিয়ে দিয়েছিলাম। আবার তারপর আমাদের স্বার্থ মিটে যাওয়ার পর নাজমুলকে স্বমহিমায় ফিরিয়ে এনেছি। অর্থ কমিটিতেই তিনি ছিলেন উপদেষ্টা, সেই অর্থ কমিটিতেই আবার আমরা তার নাজমুলকে বসিয়ে দিয়েছি। পৃথা।
একেবারে প্রবীর, এবং এক্ষেত্রে আরো একটা বিষয় উঠে আসে যে আমরা দেখছি এর আগে তুমিও যেমনটা বলছিলে যে মেহেদী হাসান মিরাজ, নাজমুল হাসান শান্তরা বিশ্বকাপ খেলার ইচ্ছা প্রকাশ করেছিল এবং প্রকাশ্যে তারা জানিয়েছিল তারা বিশ্বকাপ খেলতে চায়। ক্রিকেটারদের ইচ্ছাকে এক প্রকার উপেক্ষা করলো বাংলাদেশ। এরপর যে নাজমুল ইসলামের কথার প্রতিবাদে একদিন বন্ধ থাকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলা, সেটাও আমরা দেখেছি এবং ক্রিকেটারদের চাপের মুখে বোর্ড কর্তাকে বহিষ্কার করে আবারও ফিরিয়ে আনা হলো। প্রবীর, বাংলাদেশের ক্রিকেটে ক্রিকেটারদের ভূমিকাই কি তাহলে সেকেন্ডারি হয়ে যাচ্ছে? তাদের পছন্দ অপছন্দ মতামতের কি কোনো দাম থাকছে না?
নেই তো, থাকবে কেন? তাদের মধ্যে তো ভারত বিদ্বেষী মনোভাবটা কাজ করছে না। তাদের মধ্যে যদি ভারত বিদ্বেষী মনোভাবটা কাজ করতো, পিসিবির পাকিস্তান ক্রিকেট বোর্ডের যিনি চেয়ারম্যান আছেন তার মতন এবং রশিদ লতিফ তার মতন, তাহলে তো এই বিষয়টা হতো না। কিন্তু এই যে বাংলাদেশের যে প্লেয়ার, এই প্লেয়ারদের কোনো গুরুত্বই দিচ্ছে না বিসিবি বা বাংলাদেশের বর্তমান ক্রিকেট বোর্ডে যে সমস্ত কর্তা ব্যক্তিরা রয়েছেন। তার কারণ তারা তো খেলবার জন্য বায়না করেছিল, তারা তো খেলতে চেয়েছিল, তারা তো এই ইচ্ছেটা সাংবাদিকদের সামনে প্রকাশ করেছিল। তাই জন্য তো এই তামিম ইকবাল, লিটন, মিঠুন, এই শান্ত, এরা তো চক্ষুশূল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চক্ষুশূল হয়েছিলেন এবং সেখানে ফাঁপড়ে পড়ে গিয়েছিল যে বাংলাদেশ প্রিমিয়ার লিগটা তারা শেষ করতে পারবে না যদি বয়কট করে। একদিন তারা প্রতিবাদ করে বয়কটও করেছিল। তারপর কাজটা মিটিয়ে যাওয়ার পর যখন দেখলো সামনে আর কোনো টুর্নামেন্ট নেই, এই মুহূর্তে ক্রিকেটারদের আর কিছু বলার নেই, আবার বিসিবিতে এনে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেছিল। ফের আর একবার ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নাজমুলকে সেখানে বসিয়ে দিল। পৃথা,
প্রবীর, এইভাবে চলতে থাকলে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কি হতে চলেছে বলে মনে করছো? কারণ তাদের বন্ধু দেশ পাকিস্তান শুরুতে তাদের পাশে দাঁড়ালেও তারা কিন্তু আসলে নিজেদের আখের গুছিয়ে নিয়েছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ কি হতে পারে, কি মনে করছো?
দেখো, পাকিস্তানও যে এই জায়গায় দাঁড়িয়ে সম্পূর্ণ নিরাপদ জায়গায় রয়েছে তা কিন্তু নয়। তার কারণ হচ্ছে গিয়ে সালমান আঘা, তার দল ঘোষণা হয়েছে ঠিকই, কিন্তু ইতিমধ্যেই কিন্তু সালমান আঘাতের প্র্যাকটিস করতে বারণ করা হয়েছে এবং খুব পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে যতক্ষণ না পর্যন্ত পাকিস্তান সরকার তাদেরকে না জানাচ্ছে তারা খেলবে, অর্থাৎ তাদের গ্রিন সিগন্যালের জন্য তারা ওয়েট করছে এবং তাদের গ্রিন সিগন্যাল যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ কিন্তু পর্যন্ত পরিষ্কার নয় যে পাকিস্তান আদৌ তারা এই টি20 বিশ্বকাপ খেলবে কি খেলবে না। তবে যদি না খেলে তাহলে কিন্তু জানিয়ে রাখি আরও বড় শাস্তি কিন্তু তাদের জন্য যে অপেক্ষা করছে তার বলার অপেক্ষা না অপেক্ষা রাখে না, যেটা মহসিন নাকভি কিন্তু বুঝেও বুঝছেন না বা বুঝতে চাইছেন না বা এই বিষয়টা সম্পর্কে কোনো ওয়াকিবহালি নন তিনি। তিনি কোনো রকম না কোনোভাবে চাইছেন যে যেভাবে হোক এটা ম্যানেজ হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু এটা যুদ্ধক্ষেত্র নয় যে এখানে কোনো ডোনাল্ড ট্রাম্প আসবেন আর বলবেন এই আমি যা বলবো তাই হবে, পাকিস্তানকে নিয়ে নাও তোমরা খেলাও, আর সঙ্গে সঙ্গে পাকিস্তান খেলতে শুরু করে দেবে বা আইসিসিও সেখানে লেজ গুটিয়ে নেবে। এটা কিন্তু সম্পূর্ণ যদি সেই রকম জিনিসের দিকে এগোয় বা সেটা এই রকম একটা ধারণা তৈরি করে থাকে এই তারা, অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ডের বর্তমান যারা রয়েছেন তারা যদি এরকম একটা ধারণা তৈরি করে থাকেন তাহলে সেটা ভুল ভাববেন, কারণ এটা কিন্তু আইসিসি এবং সম্পূর্ণ একদম আলাদা একটা বডি, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। ঠিক যে জায়গায় দাঁড়িয়ে ফিফার কাছে গিয়ে বায়না করতেন যে আমি পাবো সব পুরস্কার, বা এই যেরকমভাবে নরওয়েতে গিয়ে বায়না করতেন আমি পাবো শান্তি পুরস্কার, এটা কিন্তু নয় একবারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে এবং এটা সম্পূর্ণ অন্য জিনিস। যতই তাদের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সখ্যতা থাকুক না কেন, হয়তোবা এটার জন্যই কে বলতে পারে যে হয়তো এটার জন্যই একটা অন্যরকম চাল তারা চালছে না। এবং শাহবাজ শরীফ এখনও পর্যন্ত কিন্তু গ্রিন সিগন্যাল দেননি, এটাও কথা। এবং যদি শেষ পর্যন্ত তাই হয় তাহলে কিন্তু পাকিস্তানের ওপরেও একটা বড় সড় শাস্তি নেমে আসতে পারে। অর্থাৎ শুধু বাংলাদেশই নয়, এখানে কিন্তু পাকিস্তানকেও যদি বিশ্ব ক্রিকেট থেকে ব্যান করে দেওয়া হয় তাহলে কিন্তু একটা বড় সড় শাস্তিও কিন্তু নেমে আসতে পারে। যতই বাংলাদেশ এখানে দাঁড়িয়ে তাদের কোটি কোটি দর্শক বা পাকিস্তান দাঁড়িয়ে তাদের ভারত পাকিস্তান ম্যাচ হবে না মানে তো কোনো এই হাই ভোল্টেজ ম্যাচের দিকে গোটা বিশ্ববাসী যেমন তাকিয়ে থাকে, তাহলে এটা যদি না হয় তাহলে সমস্ত কিন্তু স্পন্সর, টিভি সত্ত্ব ইত্যাদি তারাও কিন্তু টাকা ঢালবে না, যতই এটা বলুক না কেন। শাস্তি যেটা শাস্তি, এবং টুর্নামেন্ট একটা আইসিসির টুর্নামেন্ট না খেলার শাস্তি কিন্তু মারাত্মক হতে পারে এবং এর ফলে কিন্তু এই টিমটাকে আগামী দিনে ব্যান করা হতে পারে এবং পরবর্তীকালে বাংলাদেশের সঙ্গে সঙ্গে পাকিস্তানের নামও হয়তো ক্রিকেট বিশ্ব থেকে মুছে যেতে পারে, এটাও কিন্তু অসম্ভব নয়। এবং সেটা যদি হয় তাহলে কিন্তু এই মুহূর্তে জানিয়ে যেমন বাংলাদেশের সাবস্টিটিউট হিসেবে স্কটল্যান্ডকে বেছে নেওয়া হয়েছে, সেই রকমই কিন্তু পাপুয়া নিউগিনি বা নামিবিয়া এইরকম কোনো টিমকে দেখা যাবে। যদি শেষ পর্যন্ত পাকিস্তান এই টি20 বিশ্বকাপ না খেলে তাহলে হয়তো সেই দলকেও আমরা খেলতে দেখব আসন্ন টি20 বিশ্বকাপে, যা অনুষ্ঠিত হতে চলেছে ভারত এবং শ্রীলঙ্কায়, যা শুরু হতে চলেছে আগামী 7ই ফেব্রুয়ারি থেকে। পৃথা।
প্রবীর, তুমি শুরুতে এই আলোচনার শুরুতে একটা কথা বলছিলে যে বিশ্বকাপ খেলতে না গেলে ক্রিকেটারদের বিসিবি ক্ষতিপূরণ দেবে কিনা, এই প্রশ্ন ক্রিকেটাররা তুলেছিল এবং এই প্রশ্নের উত্তরে নাজমুল বলেছিলেন ওরা গিয়ে কিছুই করতে পারে না, তাও আমরা ওদের কাছে কোটি কোটি, তাও আমরা ওদের জন্য কোটি কোটি টাকা খরচ করি, আমরা কি ওদের কাছ থেকে টাকা ফেরত চাই? ঠিক এই উক্তিটা করেছিলেন তিনি, এইরকম স্টেটমেন্ট দিয়েছিলেন। সেই নাজমুল নিজ পদে স্বমহিমায় ফিরল। কতটা চাপে পড়তে পারে বাংলাদেশ ক্রিকেট টিমের সদস্যরা?
দেখো, চাপের কিছুই নয়, যেটা হবে তারা এতদিন খেলাধুলো করেছেন, যেটা হবে এই জায়গায় দাঁড়িয়ে তারা ক্ষতে প্রলেপ দেওয়ার চেষ্টা করেছেন। তারা সাকিবুল হাসানকে বলেছেন যে আমাদের এই টিমে তো সাকিবুল হাসানকে দরকার, সেটা কিন্তু ইতিহাস। সেটা এই নাজমুল জয়েন করবার পরে নয়, নাজমুলকে স্বমহিমায় ফেরাবার পরে কিন্তু নয়, তার আগে এটা জানানো হয়েছিল। তো এই মুহূর্তে যেটা হবে, বাংলাদেশি ক্রিকেটাররা বিদেশে চলে যাবে এবং সেখানে কান্ট্রি খেলবে, কিন্তু সেটা ছাড়পত্র পাবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। হয়তো ক্রিকেটের স্বার্থে একটা ছাড়পত্র মিললেও মিলতে পারে। তার কারণ একটা জায়গায় চালাকির কাজ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কি বলেছে না, আমাদের যাওয়ার তো ইচ্ছে ছিল, আমাদের প্লেয়ারদেরও খেলার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের সরকার দেয়নি। অর্থাৎ যাবতীয় কিছু দায় কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ওপর ঠেলে দিয়েছে। ঠিক একই রকমভাবে পাকিস্তান ক্রিকেট বোর্ডও কিন্তু সেখানেও কিন্তু দায় দায়িত্ব যাবতীয় কিছু শাহবাজ শরীফ সরকারের ওপর ঠেলে দিয়েছে। অর্থাৎ বাঁচবার একটা রাস্তা কিন্তু তারা এই দুটি দল বাংলাদেশ এবং পাকিস্তান কিন্তু রেখে দিয়েছে যে আমরা রাজি, আমাদের প্লেয়াররাও রাজি, কিন্তু আমাদের সরকার যদি গ্রিন সিগন্যাল না দেয় আমরা কি করতে পারি বলুন। এটাই হয়তো আইসিসিকে জানাবে। কিন্তু এই তাদের এই অজুহাত আলটিমেটলি ধোপে টিকবে কিনা সেটা কিন্তু ভবিষ্যৎ বলবে। পৃথা।
একেবারে প্রবীর, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা এখন পর্যন্ত যা দেখছি যে যা টালমাটাল অবস্থা বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে, বাংলাদেশি ক্রিকেট টিমের সদস্যরা কিন্তু টি-20 বিশ্বকাপ খেলতে চাইছেন, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু তাতে নারাজ, এমনটাই আমাদের সামনে উঠে আসছে। আর সামনে ফেব্রুয়ারির শুরুতেই কিন্তু টি-20 বিশ্বকাপ শুরু হতে চলেছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে এত টালমাটাল পরিস্থিতির পর আমরা যা দেখতে পাচ্ছি, বাংলাদেশের কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে টি-20 বিশ্বকাপ খেলার পথ প্রায় বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু এই অবস্থায় দাঁড়িয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যা হলো বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য বাংলাদেশে অবস্থানকারী দলে যারা রয়েছেন সেই সমস্ত ক্রিকেট টিমের সদস্যদের জন্য, সেটা হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টর নাজমুল ইসলাম, যাকে কিনা কয়েকদিন আগে অর্থাৎ 15ই জানুয়ারি বহিষ্কার করা হয়েছিল বোর্ড থেকে, তিনি কিন্তু আবার 10 দিন কাটতে না কাটতেই তার মধ্যেই কিন্তু ফিরে আসলেন সেই বোর্ডে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে ক্রিকেট দলের সদস্যদের বা ক্রিকেটারদের আগামীতে কি হতে চলেছে, তাদের ভবিষ্যৎ কি হতে চলেছে, তা কিন্তু প্রশ্নের মুখে দাঁড়িয়ে পড়ছে। কারণ একজন ক্রিকেটারের যা কিছু কেরিয়ার, অর্থাৎ সেই কেরিয়ার স্প্যানটা কিন্তু খুব বেশি সময়ের জন্য হয় না, 35 থেকে 40-এর মধ্যে কিন্তু তার শেষই হয়ে যায়। আর এই রকম গুরুত্বপূর্ণ সময় দাঁড়িয়ে একটা টি-20 বিশ্বকাপ তারা খেলতে পারছে না, এবং প্রায় গত কয়েক বছর ধরে এবং লাস্ট 1-1.5 বছর ধরে তো আমরা দেখতেই পাচ্ছি তারা ঠিকভাবে কোনো রকম খেলায় অংশগ্রহণ করতে পারছে না, বারবার বাধার সম্মুখীন হচ্ছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু তাদের প্রত্যেকটা ক্রিকেটারের কেরিয়ার কিন্তু প্রশ্নের মুখে পড়ছে। সুতরাং শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেটাররাই নন, বাংলাদেশ ক্রিকেটেরও ভবিষ্যৎ কোন দিকে সেদিকেও কিন্তু আমাদের নজর থাকবে। ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন সময় কলকাতা, সময় বলবে সময়ের কথা।